আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। প্রথমে welcome জানাই আমাদের MNR বটে আপনাদের যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনারা কী করে আমাদের বটটিকে কন্ট্রোল করবেন এবং ভালো পরিমাণে একটা আর্নিং করবেন, ইনকাম জেনারেট করবেন কী করে, সব বিস্তারিত। এখানে শুধু বেসিক একটু আলোচনা করা হবে, আর বাকি সবগুলো কীভাবে আপনারা দেখবেন তা আর কি বলে দেওয়া হবে। তো সবাই পাশে থাকুন। তো ফার্স্ট অফ অল, যারা নতুন আছেন তারা আমাদের সাথে কীভাবে যুক্ত হবেন, আমাদের কমেন্ট অপশনে ক্লিক করুন এবং ফার্স্ট লিঙ্কটি দ্বারা আমাদের সাথে যুক্ত হয়ে যান। আমাদের MNR বোর্ডের MNR World's এর সদস্য হয়ে যান, পরিবারের একজন সদস্য হয়ে যান। আপনাকে ইনশাল্লাহ আমরা ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি মূল ভিডিও। আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন আপডেট পেতে। তো ফার্স্ট অফ অল শুরু করার জন্য আমরা এখানে পড়ে নেব, এখানে আপনারা পড়ে নেবেন। তো যে লেখাগুলো আছে ওগুলো আপনারা পড়ে নেবেন, পড়ে কাজটি শুরু করবেন, আপনাদের জন্য বেটার হবে আর কি। এরপর স্টার্টে ক্লিক করবেন। হ্যাঁ, স্টার্ট দেওয়ার পরে এখানে একটি লেখা আছে, আসসালামু আলাইকুম, আপনার ইনকাম শুরু হোক আজই। আমাদের এখানে কাজ শুরু করার আগে আপনি প্রথমে আমাদের বট সম্পর্কে জানতে হবে। প্রথম অপশনে ক্লিক করে আমাদের বট এর সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ধন্যবাদ। জি, তো আপনারা যে ভিডিওটি দেখতেছেন সেটি মূলত এই ভিডিওটাই, ওকে। তো আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো ফার্স্ট অফ অল এখানে রয়েছে টপ 10 জনকে দেখুন, এটাতে ক্লিক করলে কি আসে, এখানে টপ 10 জনকে টপ 10 জনের লিস্ট থাকবে এবং তাদের পুরস্কৃত করা হবে। এখানে টপ 10 জনকে বলতে বোঝানো হয়েছে যে আমাদের এখানে সর্বোত্তম টপ 10 জন আর কি, টপ 10 জন উইথড্রকারী এবং রেফারেন্সকারীর লিস্টটা এখানে সম্পূর্ণ শো করবে। সেটা তাদের প্রতি 15 দিন অন্তর পুরস্কৃত করা হবে। অ্যান্ড পুরস্কারটা থাকছে কিন্তু খুব বড়। এইটা একটা প্রতিযোগিতামূলক বলতে পারেন, একটা প্রতিযোগিতার অংশই বলতে পারেন, কারণ এটাতে পাচ্ছেন আপনি ফ্রি আর্নিং, এটাতে কোনো কাজ ছাড়াই। দেখেন, আপনি যদি রেফার করেন, আপনি যদি উইথড্র দেন, তাহলে কার লাভ, আমার না আপনার? অবশ্যই আপনার লাভ, তাই না? আপনি 100 টাকা উইথড্র দিলে সেটা আপনার হাত খরচ হতে পারে, বিভিন্ন হতে পারে। তো এভাবে ছোটো ছোটো উইথড্র হতে হতে একসময় অনেক বড় উইথড্র হয়ে যাবে। তো এখানে সর্বোচ্চ রেফারকারী এবং সর্বোচ্চ উইথড্রকারীকে আমরা পুরস্কৃত করব, ওকে। তো দেখেন, এটা আপনাদের কিন্তু একটু বেশি ইয়া দিতেছি আমরা, এটা অনেক ভালো একটি ইয়া, কিন্তু এটা প্রতিযোগিতা বলতে পারেন। তো প্রতিযোগিতার আপনি যদি আমাদের এখানে কাজ শুরু করে থাকেন তো এই প্রতিযোগিতার একজন অংশ হয়ে যান। এখনও এটা শুরু হয় নাই, ইনশাল্লাহ আমরা আমাদের গ্রুপে জানিয়ে শুরু করে দিতে পারি। যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের গ্রুপে জয়েন হয়ে যান।
হ্যাঁ, এরপর আমি আইডি তৈরি করব। সিম্পলি আমি আইডি তৈরি করব। তো সিম্পলভাবে সেটাতে একটা ক্লিক করবেন, আমি আইডি তৈরি করব, নতুন পুরাতন সবাই। ওকে, তো দেখেন একটি টেক্সট আসছে, আমি একটু ব্যাক নিতেছি আপনাদের সুবিধার্থে যাতে বুঝতে পারেন। আইডি তৈরি করার জন্য নিচে আমাদের অ্যাডমিনকে মেসেজ দিন, আইডি করার জন্য যা যা লিখবেন, আপনি যার মাধ্যমে আসছেন তাকে বলবেন তার সেলার কোড এবং আইডি প্রুফটি কপি করে দিতে। তারপর সে আপনাকে এমন একটি মেসেজ দিবে, যেমন বিস্তারিত এই যে এমন একটি মেসেজ দিবে। তারপর এটা আপনি কপি করবেন এবং নিচে আমাদের অ্যাডমিনকে প্রথমে সালাম প্রদান করুন এবং মেসেজ দিন আমি আইডি তৈরি করব। তারপর তিনি বলবেন আপনার রেফারেন্স আইডি, তারপর আপনি উপরের যে চার্টটি দেখিয়েছি সেটি কপি করে দিন, অ্যাডমিন আইডি, এই অ্যাডমিনের নাম্বার দেওয়া আছে। তো সিম্পলি এই নাম্বারটি কপি করে আপনারা অ্যাডমিনকে মেসেজ দেবেন। আর এটা মূলত হচ্ছে যে আমি আইডি তো করবো। আর আরেকটা কথা, এখানে যারা নতুন আছেন পুরাতন আছেন, আর যারা নতুন তারা তো করবেনই, আর যারা পুরাতন আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, তারা এখন সবাই নতুনভাবে আবার আইডি তৈরি করতে হবে। আগে একটা সেলার করতেছিলাম, ওইটা ক্যান্সেল হয়ে যাবে, আবার নতুন। ওকে, তো যারা নতুন আছেন সবাই এটাতে ক্লিক করে আগে আপনাদের নিজেদের আইডি তৈরি করবেন। যদি পরবর্তীতে আইডি প্রুফ না দিতে পারেন তাহলে কিন্তু পেমেন্ট পাবেন না যতই কাজ করেন। ওকে, আচ্ছা গেল এটা। তারপর কি আছে দেখেন, আপনারা সবাই জানেন যে আমাদের, না সবাই না, যারা পুরাতন তারা জানেন যে আমাদের কাজটি ছিল মূলত প্রোডাক্ট সেলিংয়ের কাজ। আমরা একটা সময় প্রোডাক্ট সেল করে আলহামদুলিল্লাহ ভালো একটা রান করতেছিলাম। তো সবার জন্যই আর একটু ভালো করার জন্য আরও প্রায় 9+ কাজ অ্যাড করেছি, যাতে আপনারা ভালো আরও আর্নিং করতে পারেন। তো এখানে কী আছে, প্রোডাক্ট সেল করে ইনকাম রিসেলিং। তো এটাতে যদি ক্লিক করেন, এটাতে ক্লিক করলে আমাদের এখানে প্রোডাক্ট সেল করে মাসে আনলিমিটেড টাকা ইনকাম করতে পারবেন। জি, এটা কিন্তু প্রোডাক্ট সেলিং দেখেন, রিসেলিং, এটা মূলত রিসেলিংও বলে, বিনা পুঁজিতে ব্যবসাও বলে। এটা মূলত এমন একটি কাজ যা আপনার দৈনন্দিন জীবনে একটি ভালো একটা ইনকাম এনে দিতে পারে ইনশাল্লাহ। এখানে আপনি আপনার ভবিষ্যৎ করতে পারেন এটা দিয়ে। অনেকে এটা দিয়ে অনেক ধরনের ভবিষ্যৎ করতেছেন। তো এই যে এখানে ভিডিওগুলো দেখে নেবেন, এটা এখানে মূলত সবগুলা ভিডিও দেওয়া আছে, কীভাবে পোস্ট করবেন, কীভাবে রিসেলিং করবেন, কীভাবে কী করবেন। ওকে, তারপরে যে প্রোডাক্ট গ্রুপ সমূহ, নিচে প্রোডাক্ট গ্রুপ সমূহ সিম্পলি সেটাতে ক্লিক করার পরে আমাদের যত ইয়া আছে, আমাদের যত চ্যানেল আছে, যত প্রোডাক্ট চ্যানেল সবগুলাই এখানে আছে, বুঝছেন? আমাদের কাছে প্রায় 2000 প্লাস প্রোডাক্ট আছে। আমরা আস্তে আস্তে গ্রুপে পোস্ট করতেছি যাতে আপনারা রিসেলিং ভালো করতে পারেন। এখানে প্রায় 100 প্লাস আছে। আপনারা এগুলো নিয়ে রিসেলিং করেন, ইনশাআল্লাহ ভালো একটা অ্যাপ পাবেন। এভাবে সবাই ঢুকে যাবেন আর সবাই ফলো দিবেন, ওকে? এটা সবাই ফলো দিয়ে দিবেন। তো এখানে ফলো দিলে আর কি আপনারা পরবর্তীতে আর গ্রুপটা খুঁজতে হবে না। শাড়ি গ্রুপ, এটা হচ্ছে এখানে সব ধরনের শাড়ি পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, এটা গেল। তারপর কি আছে, আমি একটা অর্ডার পেয়েছি। হ্যাঁ, সেলিং করে বা প্রোডাক্ট সেলিং করে আপনি যদি কোনো অর্ডার পান তাহলে অবশ্যই তো আমাদেরকে জানাতে হবে। তো অর্ডার, যে কোনো অর্ডার পান, এই যে এটাতে ক্লিক করবেন, আমি একটা অর্ডার পেয়েছি। তো এখানে যেভাবে আছে আপনি ঠিক সেভাবেই করবেন। তো এতে আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে, আপনি জানতে পারবেন কী করে কী হয়েছে এবং আপনার যত ইয়া হয়, আপনার যত প্রফিট হয় ততই আপনার। আরেকটা কথা, রিসেলিং যারাই করবেন অবশ্যই আমাদের একটা অ্যাডমিন প্রাইস দেওয়া আছে, ওইটা থেকে যত বেশি সেল করতে পারেন, মনে করেন একটা টি শার্টের দাম 200 টাকা দেওয়া আছে, আপনি সেল করলেন 500, তাহলে 300 আপনার, বুঝছেন? মানে রিসেলিংটা মূলত এইভাবে। হ্যাঁ, তারপর হচ্ছে মাই ব্যালেন্স। মাই ব্যালেন্স এটাতে ক্লিক করলে মূলত দেখাবে, দেখেন এখানে আমাদের এখানে যত ওই হোক সবগুলো আপনাকে ইনবক্সে আপনার মানটা জানিয়ে দেওয়া হবে যে কত টাকা আপনি ইয়া করছেন, আর্নিং করছেন, সব ইনবক্সে। এখানে শুধু আপনার উইথড্র হিস্ট্রি থাকবে। তো মাই ব্যালেন্স থেকে আপনার মোট উত্তোলন ব্যালেন্স 1000 টাকা, আপনার মোট রেফার 0 জন, বেশি কাজ করুন, বেশি বেশি ইনকাম করুন, পরিশ্রম প্লাস ধৈর্য ইকুয়াল ফলাফল। ওকে, তো এই টপিকটা গেল। এবার দেখি এটা কি, TG299 earn, TG299 earn. তো এটা হচ্ছে মূলত হোয়াটসঅ্যাপের কাজ। তো এই লেখাটা পড়ে নেবেন, আর আমি একটু বিস্তারিত বলছি এটার বিষয়ে। এখানে কাজটা হচ্ছে যে আপনি যে নাম্বারে হোয়াটসঅ্যাপ ইউজ করেন, মানে হোয়াটসঅ্যাপ ইউজ করেন কিন্তু ইয়া করেন না আর কি, কন্টিনিউ করেন না, মনে করেন একটি হোয়াটসঅ্যাপ খুলে থুয়ে দিলেন কিন্তু এটা আপনি এত ইউজ করেন না, চালান না আর কি। তো এমন একটি হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদেরকে দিবেন, অথবা এক নাম্বারে মনে করেন যে আপনার দুইটা সিম, একটা সিম হোয়াটসঅ্যাপ আছে আর একটা সিমের নাই, তো ওই সিমটা আপনার হোয়াটসঅ্যাপ না খুললে চলবো। তো এমন নাম্বার আমাদেরকে দিবেন, আমরা আপনাকে এটা থেকে ভালো একটা আর্নিং করে দিতে পারবো। এখানে মূলত কাজটা হোয়াটসঅ্যাপ অ্যাডের কাজ। তো হোয়াটসঅ্যাপ অ্যাড করে আপনি একটা নাম্বার থেকে 400 থেকে 500, 200, 300 অ্যাড করতে টাকা ইনকাম করতে পারবেন। এটা পয়েন্টে আসবে আপনার টাকাটা। আচ্ছা, এটা যদি না বুঝেন তাহলে আমাদের অ্যাডমিন, যে অ্যাডমিনের নাম্বার নিচে দেওয়া আছে, উনি সমস্ত আর কি আপনাকে ফোনে অথবা ভয়েসের মাধ্যমে যেভাবেই আপনি বুঝতে চান বুঝিয়ে দেবেন। হ্যাঁ, তারপর হচ্ছে জিমেল সেল করুন, জিমেল সেল করুন। তো এটা মূলত হচ্ছে নতুন জিমেল তৈরি করবেন এবং সেল করে দেবেন। নতুন জিমেল তৈরি করবেন এবং আমাদেরকে দেবেন, আমরা সেল করে দেবো, আপনি সেটার পরিবর্তে প্রফিট পাবেন। কীভাবে কি করবেন সমস্ত ভিডিও এখানে দেওয়া আছে এবং কীভাবে কত টাকা একটা প্রতি জিমেলের জন্য কত টাকা করে পাবেন সব কিছু এখানে বিস্তারিত বলা আছে। আপনারা এগুলো দেখবেন, দেখে সুন্দরভাবে কাজটা করবেন এবং এই যে ভিডিওগুলো দেখবেন কীভাবে কী করবেন, এই যে অ্যাকাউন্ট কোথায় জমা দিবেন সব কিছু দেওয়া আছে A to Z। তো হ্যাঁ, এরপর ফেসবুক সেল। তো ফেসবুক সেল করার, ফেসবুক কী করে I create করে কীভাবে সেল করবেন এটাও মানে জিমেলের মতো A to Z সব বলা আছে, আপনারা এটাও দেখে নেবেন, সমস্ত ভিডিও আছে। তা আপনারা এখানে যে বিস্তারিত দেখে নেবেন, ফেসবুক সেল করুন, এটা আপনারা পড়ে নেবেন। এখানে প্রতিদিন ইনকাম 500 টাকা, তো এটা কিন্তু সম্ভব, এখান থেকে প্রতিদিন ইনকাম 500 টাকা এটা সম্ভব, অবশ্যই সম্ভব। এখানে মানুষ 500 থেকে 1000 টাকা ডেইলি ইনকাম করতেছেন ফেসবুকের মাধ্যমে শুধু। আর আরেকটা কথা, আপনার যদি টিম থাকে তাহলে আপনার তো ইনকাম আরও বেশি। আচ্ছা, টিমের কথাটা আমি একটু পরে বলি। টিমের কথা বলতে বলতে টিম চলে এসেছে যে আমার রেফার লিঙ্ক, আমার রেফার ইনকাম, এটাতে ক্লিক করার পরে আপনার রেফার লিঙ্ক আসবে এবং একটা ভিডিও আসবে। আচ্ছা, আমি একটু এই রেফারটা সম্পর্কে বিস্তারিত বলি। তো মনে করেন আপনি একটা রেফার করলেন, তো একটা রেফার থেকে আপনি 3 জেনারেশন পর্যন্ত ইনকাম পাবেন। আর সিম্পল আমি আমার নিজের উদাহরণ দিয়ে বলি, মনে করেন আমি আমার রেফার লিঙ্ক দ্বারা আপনি আসলেন, তো আপনি আরও 2টা রেফার করলেন, আমাদের এখানে 3 জেনারেশন কমিশন, তো আপনি আরও 2টা রেফার করলেন, আপনার থেকে তো আমি কমিশন পাবো সাবেক, আর ওই যে 2জন আছেন আপনি যাকে রেফার করছেন তাদের থেকেও আমি কমিশন পাবো। তো এরকম আপনার ক্ষেত্রে এরকম সেম টু সেম, বুঝছেন? এভাবে মানে রেফার ইনকাম অনেক বেশি। আপনি একদিন কাজ করলেন না, কিন্তু আপনার রেফাররা কাজ করলো, তাহলে আপনার এখানে উইথড্র আসতেছে, ব্যালেন্স আসতেছে। তো এটা কি হলো যে আপনি একদিন কাজ না করলে কিন্তু আপনার পেমেন্টটা থেকে যাচ্ছে। তো এভাবে কিন্তু শুধু রেফার করে আপনি মাসে 30-40 হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। আচ্ছা, রেফার সম্পর্কে আশা করি বুঝেন। আর উপরে যে একটা ভিডিও আছে ওই ভিডিওটা সবাই দেখবেন, এখানে মূলত কীভাবে রেফার বাড়াবেন বিস্তারিত বলা আছে। আর এখানে আমাদের এই যে আপনারা জানেন তো প্রোডাক্ট সেলিংটা ছিল, তো এখানে মূলত প্রোডাক্ট সেলের বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। আচ্ছা, যাই হোক, রেফার সম্পর্কে আশা করি আপনারা মোটামুটি ধারণা নিতে পারবেন। আর আরেকটা কথা, আমাদের চ্যানেলে জয়েন হয়ে যান, আরও বিস্তারিত অনেক টপিক বলা হবে মিটিংয়ের মাধ্যমে। দেখেন ভিডিওতে তো আর সব কিছু বলা সম্ভব না, ভিডিও যদি সব কিছু বলতাম যে তাহলে একদম লং ভিডিও হয়ে যাবে, 1 ঘন্টা 3 ঘন্টার মতো হয়ে যাবে। না, মিটিংয়ে যদি আমি অল্পভাবে বলি তাহলে আপনারা প্রশ্ন করবেন, আমি উত্তর দিলাম, আমি উত্তর প্রশ্ন করলাম, আপনারা উত্তর দিলেন, এমন, তাহলে আর কি বিষয়টা খুব মানে ইজিলি কিন্তু হয়ে যায়, তাই না? তো এরপর কি আছে, লাইক ফলো টিকটক ইনকাম।
তো এইটা হচ্ছে মূলত খুব ইজিলি কাজ। এখানে যে আছে ডেলি ইনকাম 300 টাকা। তো দেখেন টিকটক থেকে কিন্তু এতটা আশা করা যায় না, কারণ জানেনই তো যে টিকটক কিন্তু কোনো প্ল্যাটফর্ম নাই, অন্যান্য প্ল্যাটফর্ম আছে, যেমন ইউটিউবে সাবস্ক্রাইব করলে ইনকাম করে, ইয়া দেয়, এসব এসব আছে। কিন্তু টিকটকে ফলো দিলে, এখানে শুধু ফলো দিবেন আর আপনার ইনকাম জেনারেট হবে, ফলো দিবেন, কারণ টিকটক ইনকাম কিন্তু না। এটা একটা মূলত একটা রাশিয়ান সাইট। তো এখানে মানে একটু স্টাপলিস আছে, এতে আছে আর কি। তো আপনারা সবাই যে এখানে ভিডিও দেখবেন, তো টিকটক থেকে ইনকাম করতে পারবেন। এখানে হচ্ছে যে 530 কয়েনে 90 বিডিটি। আমি আপনাকে এটা সাফালি বলে দিই। এখানে আপনি দেখেন, এখানে আপনি 3টা ফলো দিলে 1 কয়েন করে পাবেন, মানে এটা সাপ কথা যেটা, 3টা ফলো দিলে 1 কয়েন পাবেন। এভাবে আপনার 530 কয়েন হলে 90 বিডিটি হবে, এগুলো দিতে পারবেন আর কি। ওকে, তো এটাই মূলত এইভাবে ইনকাম। তো এটা আপনাদের ইচ্ছা, কিন্তু কাজটা সহজ। আর আমি ভিডিও এখানে আরও বিস্তারিত আরও ভালো ভালো ভিডিও দিতেছি, আপনারা ভালো একটা করতে পারবেন। হ্যাঁ, আর এখানে আপনি আরেকটা টিপস দেওয়া হচ্ছে যে আপনার যদি দুইটা ফোন থাকে, মানে যেটা আপনার ঘরের হোক যেভাবে হোক, যদি দুইটা ফোন থাকে তাহলে মনে করেন যে এটা থেকে আপনি সারাদিন আর্নিং করতে পারবেন, আপনি ডেইলি 1000 টাকা ভাড়া দিতে পারবেন ইনশাল্লাহ। আমি এমন একটা টিপস এখানে শেয়ার করবো। ওকে, এটা মানে আমি ভিডিও তৈরি হলে এখানে অ্যাড করে দেবো, আপনারা দেখতে পারবেন। মানে আমি এখানে দেখাবো যে আপনারা মানে আপনাদের ফোন নিজে নিজেই কাজ করবে, মানে নিজে নিজে এখানে ইয়ে করবে, ফলো দেবে, নিজে নিজে কয়েন আর্নিং হবে। মানে এটা এমন একটা ইয়া যে আপনাদের ফোন আর কি, ধরেন আপনি দুইটা ফোন ইউজ করেন, তো একটা ফোন রাইখে দিলেন, কারণ যে শুধু রাইখে দেবেন, তো সেটা অটোমেটিকই আপনার ইনকাম জেনারেট করবে, সেটা অটোমেটিক ফলো দেবে, অটোমেটিক ইয়া করবে আর কি, আপনার ইনকাম হবে। তো জাস্ট এভাবে রেখে দেবেন, মানে এটা একটু আপনাদেরকে বেসিক দেই, একটা ইয়া থাকবে আর কি। তো সেখানে আপনি প্রথমে একটা স্ক্রিন রেকর্ড করবেন, একটু কীভাবে করবেন সহজে আর কি, একটা অ্যাপস আছে। তো স্ক্রিন রেকর্ড করার পরে আপনি একটা লিমিট দিবেন যে 500 বার এভাবে করো, তো সেটা ঠিক 500 বারই এভাবে করবে। তো 500 কয়েন 500 বার যদি ফলো দেয় তাহলে কিন্তু দেখেন এটা কিন্তু আপনার ফ্রি ইনকাম, মানে এটা কিন্তু আপনার অটোমেটিকলি আর্নিং হইতেছে। এখানে আপনি না ধরবেন না ছুঁইবেন, এমনি মানে মোবাইল আপনার নিজের কাজ, আপনার কাজটা মোবাইল করে দেবে, স্বাভাবিক। তো এটা কিন্তু অনেক ইয়ে করতে পারবেন। আর উইথড্র, এটার উইথড্র ভিডিও আমি আবার এখানে আপডেট করে দিয়ে দিব, আপনার পরবর্তীতে উইথড্র ভিডিও দেখতে পারবেন। এরপর সাপোর্ট গ্রুপ, তো সাপোর্ট গ্রুপে ক্লিক করলে যে আমাদের দুইটা গ্রুপ আছে, একটা হোয়াটসঅ্যাপ আর একটা টেলিগ্রাম। তো আমাদের সবাই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন, হোয়াটসঅ্যাপও হবেন, দুইটাতেই হবেন। বিস্তারিত এখানে আরও অনেক মনে করেন ফ্রি ইনকাম দেওয়া হবে, গিভওয়ে দেওয়া হবে, আরও বিভিন্ন বিভিন্ন আইটেম। হ্যাঁ, এরপর আছে কি টাকা উত্তোলন। তো সিম্পলি টাকা উত্তোলন ক্লিক করবেন, এখানে আপনার ব্যালেন্স হওয়ার পর আমাদের অ্যাডমিন আছে, টাকা উত্তোলন সেটা কী করেন, আপনি একটি কাজ সম্পূর্ণ করুন, কীভাবে দেবেন সেটা তখনই বুঝতে পারবেন। আর ভিডিও করতেছি আর কি।
তো টাকা উত্তোলন আপনি এই যে প্রথমে আছে আপনি কিসের মাধ্যমে উত্তোলনটি নেবেন সেটা সিলেক্ট করবেন। আমি বিকাশ সিলেক্ট করে দিলাম, বিকাশ। আপনি কত টাকা উত্তোলন করবেন তা লিখুন। 100 টাকার নিচে হলে উত্তোলন দাবি গ্রহণযোগ্য না। অবশ্যই আপনার ব্যালেন্স 100 থাকতে হবে। 100 লিখে দিলাম আমি। আপনাকে আমাদের অ্যাডমিন একটি এজেন্ট কোড দিয়েছে, সেই কোডটি এখানে লিখুন। এজেন্ট কোডটি কী, কোডটি এরকম হবে। তো এখানেই মূলত হচ্ছে একটা ইয়ে আর কি এজেন্ট কোড। আমাদের যখন আপনি কিছু উইথড্র করতে যাবেন বা আমাদের কাছে দেখেন সবগুলো ভিডিও দেখেন, সব ইয়াতে আর কি সব বাটনেই একটা করে ভিডিও আছে। তো আপনি ওইভাবে কাজ করবেন। তো ওইভাবে কাজ করলে আর কি আপনার এইভাবে ইনকাম জেনারেট হবে। তো এভাবে ইনকাম জেনারেট হলে তারপর শেষমেশ আমাদের অ্যাডমিনই আপনাকে বলবো যে আপনার ব্যালেন্স এত হয়েছে, আপনি উইথড্র দিন, আপনার এজেন্ট কোড। তো আপনাকে এই যে এমন একটা এজেন্ট কোড দেবে, সেটা আর কি ভিন্ন হবে, বাট এমন থাকবে আর কি। তো এমন একটা এজেন্ট কোড দেওয়া পাওয়ার পরে আপনি কী করবেন, সিম্পলি মানে এখন আমি আমার ইচ্ছা মতো একটা, মানে আমি নিজে একটা ইচ্ছা মতো লিখে দিতেছি, তো আপনাদেরকে অ্যাডমিন দিবে। হ্যাঁ, এরপর আপনার নাম্বারটি লিখুন, এখানে সিম্পলি আপনার নাম্বারটি দিয়ে দিবেন। আমি আন্দাজে এসে দিয়ে দিচ্ছি, আপনার বিকাশ নাম্বারটি দিবেন। এখানে কি লেখা আছে, আপনার উত্তোলন সফল হয়েছে। আমরা আপনার এজেন্ট কোড এর সাথে মিল পেলে আপনাকে আমাদের ব্যালেন্স আপনার দেওয়া হবে, পাঠিয়ে দিব। আমাদের টাকা আপনার অ্যাকাউন্টে পাঠানোর সর্বোচ্চ টাইম 12 ঘন্টা। যদি 12 ঘন্টা এর ভেতরে আপনার টাকা না পান, আপনার উত্তোলন ব্যালেন্স যদি আপনার অ্যাকাউন্টে না যায়, তাহলে আমাদের সাপোর্ট টিম এর সাথে যোগাযোগ করুন। আপনার উত্তোলন সঠিকভাবে নেওয়া হয়েছে, কাজ চালিয়ে যান, ধন্যবাদ। তারপর এখান থেকে ব্যাক দিয়ে দেবেন। তো এই হচ্ছে আমাদের আজকের মূল ভিডিও, আর বাকি 4টি কাজ খুব তাড়াতাড়ি আসবে ইনশাল্লাহ। এই হচ্ছে আমাদের মূল ভিডিও। কারো যদি কোনো সমস্যা থাকে অবশ্যই সাপোর্ট গ্রুপে করে জানাবেন। ওকে, তো আল্লাহ হাফেজ।